হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে যাব আমি একটা স্পেশাল জায়গায়, আর এখন তো খুব সকালবেলা নয়, এখন বাজে সকাল 10টা। আর এখন আমি রেডি হয়ে গেছি, একদম স্নান টান সেরে নিয়েছি। আর আজকে একটা স্পেশাল জায়গায় যাওয়ার আছে, তো তোমরা দেখতে থাকো আমার সাথে।
তো চলো কি
কি নিয়ে নিয়েছি দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডালাই, মানে পুজোর ডালা সাজিয়েছি, যেহেতু পুজো দিতে যাব, তোমাদেরকে বলেই দিলাম যে কোথায় যাব। আর এখানে নিয়ে নিয়েছি দেখো একটা শাড়ি, আলতা সিঁদুর, ফুল, ধূপমালা, যা যা লাগে সব নিয়ে নিয়েছি। আর থালাটায় চাল নিয়ে নিয়েছি কিছু। আর এই ঘরে দেখো, এইদিকে বোন এখানে বসে রয়েছে এই ঘরে, আর ফোনে সেলফি টেলফি তুলছিল।
তো চলো এবার আমরা
ও ক্যামেরার সামনে বেরিয়ে যাব। আর তার জন্য মা দেখো এখানে পুজোটা বার করে নিয়ে যাওয়ার আগে প্রথমে আমার মা হচ্ছে শাক বাজিয়ে নিল, আর তারপরে প্রণাম করে এখন প্রণাম করে নেবে। আর তারপরে এখন আমরা বেরিয়ে যাব পুজোর ডালাগুলো নিয়ে, একদম মন্দিরে চলে যাব। আর মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের মন্দির প্রতিষ্ঠার দিন। আর আজকে সবাই মিলে জল ঢালতে যাব মন্দিরে, বেরিয়ে যাব।
তো এখন আমরা সব কিছু নিয়ে
পুজোর ডালা দেখতেই পাচ্ছ আমার হাতে, আর মাও বেরিয়ে যাবে আমার সাথে। মা আর আমি দুজনে যাব এখন মন্দিরে পুজো দিতে। আর পুজোটা দিয়ে তারপরে যাব জল ঢালতে। তাই জন্য এখন ঘটিগুলো কিছুই নিইনি। আর দেখো বোন বেরিয়ে এসেছে, কিন্তু বোন এখন যাবে না, কারণ আমরা এখন পুজোটা দিয়ে আবার বাড়ি আসবো। তারপরে আমরা বাড়ি আসলে তারপরে বোনকে নিয়ে একসাথে বেরিয়ে যাব। তো এখন আমরা মন্দিরে যাচ্ছি পুজো দিতে, তো তোমরা আমাদের সাথে থাকো, তাহলে কিন্তু সবটাই দেখতে পাবে।
মন্দিরটা আমাদের বাড়ি থেকে
বেশি দূরে নয়, তো দেখতেই পাচ্ছ একদম সামনেই পৌঁছে গেছি। তো এক মিনিটও লাগে না মন্দিরে আসতে, আমরা মন্দিরে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের মন্দির, বিশালক্ষী মায়ের মন্দির।
তো আমরা চলে
এসেছি মন্দিরে, আর মন্দিরের ভেতরে এখন আমরা ঢুকে যাব। আর মন্দিরের ভেতরে ঢুকে পুজোটা দিয়ে নেব। আর এই দেখো আমি এখন মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি মায়ের দর্শন করতে। আর সাথে সাথে তোমরাও মাকে দর্শন করে নাও আমার সাথে সাথে। এই দেখো এটা হচ্ছে আমাদের বিশালক্ষী মা, সবার মা। আর আজকে জানো তো, এই যে দেখো এখানে তোমাদের দাদা ভাইও রয়েছে, পুজোর সব কাজকর্ম করছে, অনেকেই করছে। তো সাথে তোমাদের দাদা ভাইও একটু হেল্প করে দিচ্ছে। তো তারপরে দেখো আমরা পুজোটা ঢুকিয়ে দিয়ে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আজকে জানো তো মন্দিরটাকে একদম অন্যরকম লাগছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর আমাদের মাকেও খুব সুন্দর লাগছে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। পুজোটা দিয়ে আমরা চলে এসেছি মন্দিরের বাইরে। আর তারপরেই এখন আমরা চলে যাব অন্য একটা মন্দিরে, মানে আমাদেরই বাড়ির সামনেই আছে শীতলা মায়ের মন্দির, তো সেখানে যাব পুজোগুলো মন্দিরের সামনে।
এখন আমরা চলে এসেছি শীতলা মায়ের মন্দির।
আর এই দেখো এটা হচ্ছে মায়ের মন্দিরের গেট। আর এখন মা ঢুকে যাচ্ছে পুজোটা ধরিয়ে দিতে আর কি, পুজোটা দিতে ঢুকে যাচ্ছে। আর আমিও পিছন পিছন ক্যামেরা নিয়ে চলে আসছি। আর এটা হচ্ছে আমাদের শীতলা মা, তো তোমরা দেখে নাও শীতলা মা। আর শীতলা মাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো এখন আমরা পুজোটা ঢুকিয়ে দিয়ে চলে যাব বাড়ি। আর তারপরে ওখান থেকে একবারে বাড়ি থেকে যাব, মানে জল তুলতে যাব। আর আমরা কোথায় জল তুলতে যাই তোমরা কিন্তু ভিডিওটা পুরোটাই না দেখলে মিস করে যাবে। তো স্কিপ না করলে অবশ্যই তোমরা দেখতে পাবে যে আজকে আমরা কোথায় জল তুলতে যাব। আর চলো এবার আমরা বাড়ি চলে যাব। আর এখন আমি মায়ের প্রণাম করা হয়ে গেছে, তো এখন আমিও প্রণামটা করে নেব। আর তারপরে এখন চলে যাব বাড়ি।
তো শীতলা মায়ের
পুজো দেওয়া হয়ে গেছে আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর ওইদিকে দেখো মা মন্দির থেকে সবে নামলো, আর আমি অনেকক্ষণ আগেই নেমে এসেছি। তারপরে দেখো দুজনে একসাথে একদম আমাদের মন্দিরের সামনে, আর যেখানে আমরা আগে পুজো দিতে ঢুকেছিলাম আর কি।
এখন আমরা চলে এসেছি।
আর ওখানে দেখো এখন সব সারি সারি পুজো দিতে আসছে লোক, আর খুব ভালো লাগছে দেখতে। যেহেতু আজকে মায়ের প্রতিষ্ঠা দিবস, তাই জন্য দেখো অনেক অনেক পুজো এসেছে মায়ের কাছে, আর খুবই ভালো লাগছে দেখতে। আর এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
ছোটবেলার কথা যখন
বললাম তখন তোমাদের সাথে একটা ছোট্টবেলার একটা ছোট্ট ঘটনা শেয়ার করেই ফেলি। তো এরকম যখন ছোটোবেলায় যখন ছোট ছিলাম আর কি, তখন রাস্তা দিয়ে কোনো বাজনা টাজনা যেতে দেখলে, হয়তো ধরো পুজো দিতে যাচ্ছে কেউ, বাজনা নিয়ে যাচ্ছে, তো এরকম শাড়ি বেঁধে যাচ্ছে, তো আমার খুব মজা লাগতো। আর সেই সময়টা ছুটে চলে যেতাম রাস্তায়, আর খুব খুব মজা হতো। আর আজকে তো সামনে তোমাদেরকে দেখাবো যে যজ্ঞের জায়গাটা কিভাবে কেমন কি রেডি করেছে আর কিভাবে সাজিয়েছে।
চলো ফ্রেন্ড, এখন থেকে দেখছি। তো যজ্ঞটা হবে
যে চলো এই যে এইখানটাই, আর এই দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। আর তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, তাহলে পুরো মানে ঘটনাটা জানতে পারবে। ভিডিওর মধ্যে যে যেই ঘটনাগুলো ঘটছে তোমরা কিন্তু পুরোটাই জানতে পারবে। না হলে কিন্তু যদি স্কিপ করে যাও, এক জায়গায় যদি স্কিপ করে বেরিয়ে যাও, তাহলে সেই জায়গাটাই কিন্তু মিস করে যাবে।
এখন আমাদের
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দুটো মন্দিরেই পুজো দিয়ে চলে এসেছি। একটা হচ্ছে শীতলা মায়ের মন্দিরে, তোমাদেরকে তো দেখালাম, মন্দিরটাও দেখালাম, আর আমাদের মাকেও দেখালাম, শীতলা মাকে। আর এই মন্দিরটাতেও পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা চলে যাব জল তুলতে নদীতে। বাজনার সঙ্গে সবাই জমা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
সবাই এখানে
আর আমরাও এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এখন চলে যাব জল তুলতে সবাই মিলে একদম নাচতে নাচতে। আর সাথে আমাদের সাথে আছে বাজনাওয়ালারা, তো শুনতেই পাচ্ছ তোমরা।
এখন
আমরা সবাই মিলে চলে যাচ্ছি। এখন আমরা রওনা দিলাম জল তোলার উদ্দেশ্যে, মানে নদীতে যাওয়ার জন্য। এখন আমরা মন্দির ছেড়ে চলে যাচ্ছি সবাই মিলে একদম। দেখতেই পাচ্ছ আমি রয়েছি, বোন রয়েছে, মা রয়েছে, আরও অনেকেই রয়েছে। তো চলো তোমরাও আমাদের সাথে থাকো।
ফাইনালি আমরা পৌঁছে গেছি।
তবে দেখছি দেখো নদীর ধারেই একদম। আর এখন আমরা জল তুলতে চলে যাব। সবাই দেখো অনেকেই জল তুলে নিয়ে চলে আসছে, প্রচণ্ড ভিড় জমে গেছে।
আবার এক জায়গায় এখান থেকে জল তুলে আবার একটা মন্দিরে ঢালতে হবে, মানে আমাদের এখানেই মনসা মায়ের মন্দির আছে কিছুটা দূরেই। তো সেই মন্দিরে আমরা এখন এখান থেকে জল তুলে মায়ের মন্দিরে ঢালতে যাব। আর তারপরে আবার এক জায়গা থেকে জল তুলে আমাদের বিশালক্ষী মায়ের মন্দিরে ঢালবো। তো চলো এখন আমরা জলটা তুলে নেব। অনেকেই জল তুলে চলে আসছে আর আমরা এইসবে যাচ্ছি। প্রচণ্ড রোদ বেরিয়েছে, ধারে এসে পৌঁছে গেছি, একদম নদীতে এসে পৌঁছে গেছি।
ফাইনালি দেখো নদীর
নদীর ধারে কি বলছি, সবাই জল তুলছে, আমিও এখন নদীতে নামবো আর একটু আর একবার স্নান করে নেব, দিয়ে তারপরে জলটা তুলে নেব। তারপরে আমি ওখান থেকে চলে যাব একদম সবাইয়ের সাথে বিশালক্ষী মায়ের মন্দিরে। তো চলো গাইস, জলটা এখন আমি তুলে নিই, তারপরে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো গাইস, আমি নেমে পড়েছি সবাইয়ের সাথেই একদম নদীতে। আমার তো খুব মজা লাগছে। ফাইনালি জল টল তুলে একদম অনেকটা রাস্তা অতিক্রম করে এত গরমের মধ্যে মায়ের মন্দিরে আর আমাদের বিশালক্ষী মায়ের মন্দিরে।
পৌঁছে গেছি শেষমেশ।
আর এখানে এসে একদম মানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি জল ঢালার জন্য মায়ের মন্দিরে। তো দেখো একে একে সব জল ঢালছে, আর কতটা ভিড় জমে গেছে।
তো দেখতেই পাচ্ছ কতটা লাইন।
লাইন থেকে কেউ কেউ বেরিয়েও যাচ্ছে, বেরিয়ে জল ঢেলে দিচ্ছে, কারণ অনেকটা লাইন হয়ে গেছে, তো দেরি হয়ে যাবে। তার জন্য আমরাও কিছুক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। আর এভাবে লাইনেই জল ঢালতে হয় আর কি। প্রতি বছর এই দিনটাতেই পালন করা হয় মায়ের প্রতিষ্ঠা দিবস। আর এই দিনটাতেই আমরা প্রচণ্ড মজা করি, খুব মজা করি, মজা করে জল আনতে যাই। কোথায় জল আনতে যাই তোমাদেরকে তো দেখালাম, নদীতে জল আনতে যাই। আর ওখান থেকে জল তুলে নিয়ে এসে একদম ঢালি মায়ের মন্দিরে। ওখানে আগে একটা মন্দির আছে, মনসা মায়ের মন্দির আছে, তো ওখানে আগে জলটা ঢেলে নিয়ে তারপরে এখানে আসি। আর তোমাদেরকে আর সেই মন্দিরটা দেখালাম না, পরে একদিন সময় হলে মানে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমরা দেখতেই পাচ্ছ যে একে একে সব মন্দিরগুলোই জল ঢেলে নিচ্ছে। তো এখানে আমাদের আছে ষষ্ঠী মা, ষষ্ঠী মায়ের কাছেও জল ঢালছে। আর ওইদিকে রয়েছে হরি ঠাকুর, তো ওখানেও জল ঢালছে হরিবাসর। আর তারপরে আমাদের বিশালক্ষী মায়ের মন্দিরেও জল ঢালছে। তো এখানে অনেকগুলোই ঠাকুর আছে, তো সবাইকেই দিতে হবে। তার জন্য দেখো লাইনটা তোমরা শুধু দেখে নাও কতটা লাইন পড়েছে আর কতটা ভিড় পড়েছে। সবাই কিন্তু ওই নদীর থেকে জল তুলে নিয়ে এসেই এখানে ঢালে। প্রত্যেক বছরই এরকম হয়। তো আমার এটা নিয়ে 2 বছর হলো, কারণ আমার এই বিয়েটা মানে বেশি দিন হয়নি আর কি, 2 বছর হয়েছে। তাই 2 বছর আমি এরকমভাবেই করলাম আর কি, পালন করলাম। আর আমার তো সামনে থেকে দেখে খুব মজা লাগছিল। জল ঢালা কমপ্লিট হয়ে যেতে আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়ার পর বিকালে আবার এসেছি মন্দিরে তোমাদেরকে ঠাকুরগুলো ভালো করে দেখানোর জন্য। তো এটা হচ্ছে আমাদের মা বিশালক্ষী, আর তার চারপাশে কোন কোন ঠাকুর রয়েছে আর তোমরা কে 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 এই ঠাকুরগুলোকে সবগুলোকে চেনো বা কতগুলোকে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো সব ঠাকুরগুলোকে জানি না, মানে ঠাকুরের নাম জানি না আর কি, দেখেছি কিন্তু সব ঠাকুরের নাম জানি না, কিছু কিছু ঠাকুরের নাম জানি। তো তোমরা দেখে বলো যে এখানে কোন কোন ঠাকুর আছে।
এখন তো বিকাল গড়িয়ে সন্ধে হয়ে গেছে।
আর এখন চলছে যজ্ঞ, মানে যজ্ঞটা এখনও চলছে, সারাদিন ধরেই চলছে। পুজো হয়ে যাওয়ার পরে যজ্ঞটা বসেছে আর এখনও চলছে আর কি। আর এখানে দাঁড়িয়ে রয়েছে বাবা। বাবা কিন্তু সবসময়ই ছিল এখানে। আমরা তো বাড়ি চলে গিয়েছিলাম, তারপরে আবার এসেছি এখন। আর এই দেখে নাও সন্ধেবেলা আমাদের মন্দিরটা কেমন লাগছে। মন্দিরটা কিন্তু আমার অসাধারণ লাগছিল সেদিনকে, যেহেতু ফুল দিয়ে সাজানো হয়েছে আর নতুন রূপে সেজে উঠেছে, মানে ভালো করে মন্দিরটাকে সাজানো হয়েছে। তো চলো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল, তো তোমরা কিন্তু স্কিপ না করে দেখে নিও পুরো ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস, টাটা।